দেখি তো এই জায়গাটা কে কে চিনতে পারছে। হ্যাঁ, তোমরা ঠিকই ধরছো, এটা হচ্ছে ইকো পার্ক। আমি আর সাগ্নিক হুট করেই চলে গিয়েছিলাম ইকো পার্কে। আমাদের দুজনেরই ভীষণ পছন্দের জায়গা হচ্ছে ইকো পার্ক। আমরা ভেতরে খুব একটা যাই না, কারণ তখন সন্ধ্যেও হয়ে গিয়েছিল। আমরা বাইরেটাই বসে দুজনে গল্প করছিলাম। বিশ্বাস করো, এই সময়টা আমাদের ভীষণ ভালো লাগে এই শীতের সময় ইকো পার্ক যেতে। পাশেই হচ্ছিল হস্তশিল্প মেলা, তাই ভাবলাম হস্তশিল্প মেলা থেকেও একটু ঘুরে আসি। আর এখানে এসে তো প্রত্যেকবারই আমি ভীষণ খুশি হয়ে যাই, এত সুন্দর সুন্দর হাতের কাজ দেখতে পাই শিল্পীদের, এত নিখুঁত কাজ।
হয়তো
তো অনেকের কাছে দামটা অনেক বেশি লাগবে, কিন্তু বিশ্বাস করো তাদের পরিশ্রম আছে, অনেক খাটনি আছে এই জিনিসগুলোর পেছনে, তো সেইটুকু দাম তো একটু দিতেই হবে। তো এখানে গিয়ে প্লিজ তোমরা কেউ কিছু না কিছু কিনো, কারণ তারা অনেক আশা নিয়ে বসে। আর দেখো এখানে এত জিনিস বিক্রি হচ্ছিল, আমিও টুকটাক অনেক কিছুই কিনে নিয়েছি। আর এখানে রেজিন ওয়ার্টেরও ভীষণ সুন্দর সুন্দর জিনিস ছিল।
ওখানে কি কি বিক্রি হচ্ছে সেই নিয়ে একটা ডিটেলসে আমি ভাবছি ভিডিও করব। তো চলো আজকের মতো টাটা।